tp একান্নশো ছোট্ট একটি modiul, এটা দ্বারা আপনি লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারবেন। এই একটি সার্কিট দিয়ে আপনি three point seven volt battery charge দিতে পারবেন এবং এর একটি সেটিং ঠিক করে আপনি এটা দ্বারা আট ভোল্টের ব্যাটারিও চার্জ দিতে পারবেন, তা আবার আপনার মোবাইল চার্জার দিয়ে। এবং সর্বোচ্চ এটাতে ইনপুট দেওয়া যায় হলো পাঁচ থেকে পনেরো ভোল্ট পর্যন্ত। এই যে দেখুন পিছনে লেখা আছে পাঁচ থেকে পনেরো ভোল্ট পর্যন্ত আপনি এখানে ইনপুট দিতে পারবেন, আউটপুট হিসেবে পাবেন আপনি ফাইভ ভোল্ট। আর এই যে দেখুন, এই যে এখানে সেট লেখা আছে, এইখানে শর্ট করা আছে। এখন আমি এটাতে যদি যেটাই ইনপুট দেব আমি আউটপুট পাবো হলো ফাইভ ভোল্ট। আর এটা যদি শর্ট করা না থাকে তাহলে আমি যেটাই ইনপুট দেব আমি আউটপুটে পাবো হলো আট ভোল্ট। এটাতে চার্জ।